আহ, সকালে হাঁটতে কি দারুণ লাগে! কিন্তু দেখো, পার্কের এই জায়গাটা কত নোংরা। আরে মিনা, কি ভাবছিস? চল খেলবো। একটু আধাটু নোংরা থাকেই, কি আর হবে? না রাজু, এটা একটু আধটু নয়। পরিবেশ দূষণ আমাদের সবার ক্ষতি করে। এই দেখো, বিজ্ঞানী আঙ্কেল বসে আছেন। চল ওনার কাছে জিজ্ঞেস করি।
ঠিক বলেছ মিনা। পরিবেশ দূষণ মানে শুধু নোংরা করা নয়, এটি আমাদের বাতাস, পানি ও মাটিকে বিষাক্ত করে তোলে।
কারখানার ধোঁয়া বাতাসকে দূষিত করে। নদীর জলে প্লাস্টিক ফেললে মাছের জীবন নষ্ট হয়, মাটির উর্বরতা কমে যায়।
ওহ, এটা তো খুব খারাপ। আমরা তাহলে কি করতে পারি আঙ্কেল?
আমরা সবাই ছোট ছোট কাজ করতে পারি, যেমন যেখানে সেখানে আবর্জনা না ফেলা, বেশি বেশি গাছ লাগানো, বিদ্যুতের অপচয় না করা।
হ্যাঁ, আমরা সবাই মিলে পরিবেশকে পরিষ্কার রাখতে পারি। চলো রাজু, আজ থেকেই শুরু করি। ঠিক বলেছিস মিনা। এই প্লাস্টিকের বোতলগুলো এখানে নয়, ডাস্টবিনে যাবে। সবাই সচেতন হলে আমাদের পৃথিবী আরো সুন্দর হবে।
আমাদের সবুজ পৃথিবী আমাদেরই হাতে। আসুন সকলে মিলে পরিবেশকে রক্ষা করি এবং একটি সুন্দর ভবিষ্যৎ গড়ি।